দশটা বাজে গেছে, এখন বেলা পর্যন্ত কেউ ঘুমায়? এই দেখ, এই ভাত বাইরে ফেলাইছে, আয় এক লাখ খামো, আয় ওঠ, সময় আছে তোর, তোর খাইয়ে লই এবার যাবি, কি হইছে?
ডেলি তো দশটায় যাই, কিন্তু আজকে কইছে খালাম্মা চালু চালু যাইতে, বাসা নাকি অনেক মেহমান আইব, আমি পরে খামো নি।
হ্যাঁ আর দেখো দি, একলা কিছু মইতে যাবি না
একটু দেরি হয়ে গেল, আপনাকে কি অনেকক্ষণ অপেক্ষা করাইছি?
আরে না, এটা আর কি, তোমার জন্য তো আমি সারা জীবন অপেক্ষা করতে পারি।
আপনি
এই দেখো তো পছন্দ হয় কিনা।
শাড়ি আনছেন? হ্যাঁ সুন্দরই তো। এটা কি এমনি স্বর্ণ?
এটা তুমি একটা কথা বললা, আমি তোমার জন্য ইমিটেশন
স্বর্ণের কানে তুলতেছেন আপনি আমারে?
তোমার জন্য আনবো না আর কার জন্য আনবো? আমার কি আর তুমি ছাড়া কেউ আছে?
আপনি কিন্তু মানুষটা আসলেই ভালো।
বাইক দিয়ে সারাদিন ঘুরবো।
চাইনিজ রেস্টুরেন্টে লয়ে যাইবেন?
চাইনিজ থাই তুমি যেটা খাবে সেটাই খাওয়াবো, আসো। হ্যাঁ
পূরণ করতেছ। এই সুযোগ না যদি আমার জীবনে না আইয়া তুমি আগে আইতাম, কতই না ভালো হইতো।
ময়না? এইটাও কি খালাম্মা দেশে নাকি?
হ্যাঁ খালাম্মাই তো দিচ্ছে, তা নয় তোর কি? তোমার কি?
আমি কি চেষ্টার কোনো ত্রুটি রাখছি? এ হন, এই যে তোর কথা অনুযায়ী আজকেও পাঁচশো টাকা বেশি দাম করছি। কি কি আরে চল
আমি একটা উপহার দিতে পারো না একদিন?
শোন ভাই, একটা কথা কইতে এসেছিলাম ভাই।
হ্যাঁ বলো।
হয়েছে কি ভাই, গরিব মানুষ ভাই, যদি কিছু সাহায্য সহযোগিতা করতেন। গরিব মানুষ এই সামর্থ্যও নাই, আপনার তো শিক্ষিত মানুষ, পড়াশোনার মর্যাদা বোঝেন, যদি কিছু সাহায্য করতেন আমার বাইরে ভর্তি করাইতে পারতাম।
ও এই কথা।
উপায় নাই, এই বেটাতে মিথ্যা কথা টাকাটা নিতেছিস কেন?
এই কেডা তুমি? এই চিনি না ভাই, এই যাও মিয়া।
কিরে মানুষের সাথে মানে প্রতারণা করস তুই? হ্যাঁ, এ তোর কে কোথায় স্যার মার।
কার কার মারে ভাই? ভাই ভাই আর কি হইছে ভাই? ধরলাম যে একটা অপরাধ করছে ভাই, একজন আপনার এভাবে মারবেন একটা লোকেরে? ভাই আমি মাপ চাইতেছি অগপক্ষ হয়ে, আপনার যাও।
কি করবো আর কি করবো, শখ করে ভালোবাসা একটা মায়ের বিয়ে করছিলাম, তার নানান ধরনের চাহিদা, কতক্ষণ এটা কথা লেগে মাসে তার সাধ্য হচ্ছে, লেগে মানুষে মারছে। আমার প্রতিদিনের অবস্থা এইটা, কেউ জানে না।
হায় রে ভালোবাসা, যার লাগে
কথা কইতেছিস কার ছলনাময় কইতেছিস? হ্যাঁ
কারে আবার তোর বউ রে? তুই এদিক দিয়ে এত কষ্ট করস, এই যে রাস্তাঘাটে এত
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমার মনে আমার লাগে বেমানি করতে পারে, আমি বিশ্বাস করি না।
এই।
হ্যাঁ আমার তো তাহলে কালকে আপনার শাড়িটা পরে এমন সমস্যা নেই। হুম হ্যাঁ রাত অনেক হয়ে গেছে, খায় তাহলে ঘুমায় পড়ে না।
ময়না
কি হয়েছে তোমার? এরম মারছে কেডা?
হাত হরা হতে যাবি, চুপ করে আছিস কি লেখা কথা কা? আমি এবার বুঝতে পারছি রফিক তোর লিপস্টিক এই জামা কেরা দেয় আমি খুব ভালো মতোই বুঝে লাইছি। আমি পোলা দিন রাত চব্বিশটা ঘন্টা খাড়ি একশো জ্বালামু, মানুষের লগে মিথ্যা কথা করি, দুই নম্বর করে ঠকবাজি করি, খালি তোর সুখী করার লাগিয়া পাইছস না? ওই তোর কত চাহিদা, কত চাহিদা তোর, হ্যাঁ কত চাহিদা তোর?
ওকে নিয়ে রিক্সাওয়ালার বিয়ে করাটা না আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। সামান্য চিপস চকলেট ছাড়া কি দিতে পারছস তোরে আমি? আর যে লাঙ্গের কথা কইতাছস না, ওই লাঙ্গই হইছে আমার জীবনের সেরা পুরুষ। আমার সুখী করণের লেগে যা যা দরকার তাই তাই দিতাছ। আমি সুজনের সাইডা দিছি, আপনি লাগে বিয়া করবো।
আসো, এখনই আসো। আরে আমার দরজা তো তোমার জন্য সবসময় খোলা। বসো। তোমার চেহারার এই অবস্থা কেন? গরিবের বাচ্চা রিক্সা লাগি তোমার
আমি তো সুজনটা সাইডা আয়া পড়ছি, চলেন আজকে আমরা বিয়া করে ফেলাই।
বিয়া? বিয়া তো আমি তোমার
আরে এখন আমি সুখী হইতে পারবো। ওই আমার তো পরিচিত।
মালটা হাতে পেয়ে গেছে, আজকেই ডেলিভারি দিয়ে দেবো। বয়স কেমন, কষি নাকি পাকা? কয়েকদিন চেষ্টা করেই আমি পড়ায় ফেলাইছি, এখন আইসে আমার বিয়ে করতে। আমি তো কাজী অফিসের কথা কয়ে মালটা আপনার কাছে ডেলিভারি দিয়ে দেবো। চলো কাজী অফিস। ময়না।